ডিসেম্বরে ৯,৫০০ কোটি টাকা বিতরণ করবে রাজ্য সরকার। বাংলা Awas Yojana পেমেন্ট ডিসেম্বরের ৯,৫০০ কোটি টাকা বিতরণ করবে রাজ্য সরকার। পশ্চিমবঙ্গ সরকার চলতি বছরের শেষ মাসে রাজ্যবাসীর জন্য বড় সড় আর্থিক উদ্যোগ নিতে চলেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে ঘোষণা করেছেন যে ডিসেম্বরে প্রায় ৯,৫০০ কোটি টাকা বিভিন্ন প্রকল্পের আওতায় রাজ্যের মানুষকে ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঠানো হবে। এই উদ্যোগ মূলত দরিদ্র মহিলাদের আর্থিক সহায়তা এবং আবাসন প্রকল্পকে লক্ষ্য করে নেওয়া হয়েছে। সরকারের এক শীর্ষ আধিকারিক বলেছেন, এটি বাংলার মানুষের জন্য বড়দিনের একটি বড় উপহার। এই প্রকল্পের আওতায় লক্ষ লক্ষ মানুষ উপকৃত হবেন। আমাদের উদ্দেশ্য রাজ্যের প্রতিটি দরিদ্র পরিবার আর্থিকভাবে সচল হতে পারে। আবাস প্রকল্পের জন্য প্রথম কিস্তির ঘোষণা ডিসেম্বরের মাসের ১৫ থেকে ৩০ তারিখের মধ্যে রাজ্য সরকার আবাস যোজনার আওতায় ১২ লক্ষ দরিদ্র পরিবারের ব্যাংক অ্যাকাউন্টে ৬০,০০০ টাকা পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। মোট বরাদ্দ করা হয়েছে ৭,২০০ কোটি টাকা। এটি আবাস প্রকল্পের প্রথম কিস্তি, যা সুবিধাভোগীদের নিজস্ব ঘর নির্মাণে সহায়ক হবে। আধিকারিকদের মতে এই টাকা বড়দিনের ঠিক আগে দেওয়ার কথা ছিল, তবে পরিকল্পনা দ্রুত বাস্তবায়নের জন্য সময় এগিয়ে আনা হয়েছে। দরিদ্রদের জন্য এটি বড়দিনের আনন্দ বহন করবে বলে মন্তব্য করেন এক কর্মকর্তা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে মহিলাদের আর্থিক সমর্থন। মহিলাদের আর্থিক ক্ষমতায়নের জন্য মমতা সরকারের বহুল প্রচারিত প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার এর আওতায় ডিসেম্বর মাসে ২,৩০০ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এই অর্থ সরাসরি ২ কোটি মহিলার ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে। এই প্রকল্পের নতুন সুবিধাভোগী হিসেবে তালিকায় আরও ৫ লক্ষ নারী যুক্ত হয়েছেন, যা মোট সুবিধাভোগীর সংখ্যা আরও বাড়িয়ে তুলেছে। ফলে আর্থিক সহায়তার পরিমাণও বাড়ানো হয়েছে। রাজ্যের একজন আধিকারিক জানান, যদিও তালিকা বাড়ার কাজটি কিছুটা চ্যালেঞ্জিং হয়েছে, তবে আমরা নিশ্চিত করেছি উপযুক্ত মহিলারা যেন সরাসরি এই সুবিধা পান। কেন্দ্র সরকারের সঙ্গে সংঘাত, তহবিল আটকে দেওয়ার অভিযোগ। রাজ্যের এই উদ্বেগের পেছনে একটি বড় কারণ হল কেন্দ্র সরকারের সঙ্গে আর্থিক সংঘাত। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন সরকার অভিযোগ করেছে যে কেন্দ্র আবাসন প্রকল্প, ১০০ দিনের কাজ সহ একাধিক প্রকল্পের তহবিল আটকে রেখেছে। এর ফলে রাজ্যের মানুষ আর্থিক চাপে পড়েছেন। তবে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, রাজ্য সরকার নিজস্ব তহবিল থেকেই প্রকল্পগুলির বাস্তবায়ন করছে। তিনি আরও বলেন, আমরা বাংলার মানুষের পাশে আছি। অর্থের অভাব রাজ্যের উন্নয়নের পথে বাধা হয়ে দাঁড়াবে না। বড় অর্থনীতির পরিকল্পনা, বড় প্রত্যাশা। ডিসেম্বর মাসে পশ্চিমবঙ্গ সরকার তার আর্থিক নীতিতে একটি নতুন অধ্যায় যোগ করতে চলেছে। এই উদ্যোগ রাজ্যের অর্থনীতিকে দরিদ্র মানুষদের জীবনে বড় পরিবর্তন আনবে। রাজ্যের সাধারণ মানুষ এই প্রকল্পগুলিকে স্বাগত জানিয়েছেন। এক সুবিধাভোগী বলেন, এই টাকা পেয়ে আমরা আমাদের বাড়ি বানানোর কাজ শুরু করতে পারবো। মমতা দিদি সত্যিই আমাদের জন্য মা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগ বাংলা দরিদ্র ও প্রান্তিক মানুষদের জীবনে বড় পরিবর্তন আনবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তো আমাদের এইরকমই নিয়মিত ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।